ছোট মাছ তিতা আর কাটার জন্য খেতে পারেননা? এই রেসিপি ফলো করলে আর ছোট মাছ খেতে কোনো প্রবলেম হবে না। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি Tishar Roshuighor থেকে তিশা বলছি। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমি ছোট মাছ ফ্রাই করে একটি অন্যরকম রেসিপি দেখাবো। তা দেখতে হলে ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল।
প্রথমেই আমি মাছগুলোকে খুব ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিলাম। তারপর মাছগুলোতে স্বাদ মতো লবণ, 1 চামচ গুঁড়ামরিচ, আধা চামচ হলুদ গুঁড়া দিয়ে ভালো করে আলতো হাতে মেখে নিব। আলতো হাতে মাখতে হবে, না হলে মাছের কাঁটা হাতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপর 5 মিনিট মাছগুলোকে রেস্টে রাখলাম। এরকম একটি ছড়ানো পাত্রে তেল গরম করে, প্রপার তেল গরম করে মাছগুলোকে এভাবে ছড়িয়ে দিব। চুলার আঁচটি এ পর্যায়ে হাই ফ্লেমে থাকবে। চুলার আঁচ হাইয়ে না থাকলে মাছগুলোতে পানি ছেড়ে দিবে। মাছগুলো ভাজা ভাজা করার জন্য চুলার আঁচের দিকে খেয়াল রাখতে হবে। নিচে মাছগুলো এরকম লাল হয়ে গেলে উল্টিয়ে দিতে হবে, খুব সাবধানে উল্টাতে হবে। এভাবে মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। মুচমুচে হওয়া পর্যন্ত মাছগুলো ভাজতে থাকবো। প্রায় 5-7 মিনিট একই ফ্লেমে থেকেই মাছগুলো মুচমুচে করে ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আরেকটি কড়াইয়ে তেল গরম করে দুটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, 3টি 4টি কাঁচামরিচ কুচি দিয়ে নিলাম। পেঁয়াজ আর কাঁচামরিচগুলো কড়াইয়ে দিয়ে হালকা ভেজে নিব। পেঁয়াজ কাঁচামরিচগুলো দিয়ে নিলাম। এ পর্যায়ে যে মশলাগুলো দিব তা হলো আধা চামচ ধনিয়ার গুঁড়া, আধা চামচ জিরার গুঁড়া, আধা চামচ গুঁড়ামরিচ আর অল্প লবণ। শুধু পেঁয়াজ আর কাঁচামরিচের জন্যই কিন্তু লবণটা দিব, কারণ মাছগুলো কিন্তু স্বাদ পরিমাণ লবণ দিয়েই ভেজেছি। যদি বেশি লবণ দেওয়া হয় তাহলে লবণ বেশি হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এবার ভেজে রাখা মাছগুলো পেঁয়াজ হালকা ভাজা হলেই দিয়ে দিব। পেঁয়াজ হালকা ভাজা হলেই দিচ্ছি, না হলে মাছগুলো যখন ভাজতে থাকবো তখন পেঁয়াজটা আরও কালো হয়ে যাবে, পেঁয়াজটা তিতা লাগবে। পেঁয়াজ হালকা এরকম ভাজা হলে মাছগুলো দিলে মাছগুলো পেঁয়াজের সাথেও মিশে যাবে, আবার মাছগুলো আরও মশলার সাথে মিশে মুচমুচে হয়ে যাবে এবং মশলারও ফ্লেভারটাও ঢুকবে। এ পর্যায়ে 5 মিনিট ধরে ভাজতে থাকবো মিডিয়াম আঁচে।
ছোটো মাছ এভাবে ভাজা করে করলে সবাই খেতে যাবে, ছোট বড় সবাই খেতে পারবে। যারা কাটার জন্য ছোট মাছ খেতে চায় না তারাও খাবে, মজা করেই খাবে। ছোট মাছ কিন্তু শরীরের জন্য অনেক উপকারী, চোখের জন্য অনেক উপকারী। যারা খেতে চায় না তারা এভাবে ট্রাই করে দেখলে ছোট মাছের গুণাগুণ সবই পাবে। এ পর্যায়ে ধনিয়া পাতা দিয়ে মাছটা রান্না কমপ্লিট করে ফেলবো। মাছটা রান্না হয়ে গেছে, এখন একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। দেখুন মাছটা কত ভাজা হয়েছে। মাছটা খেতে মুচমুচেও হবে, গরম ভাতের সাথে খুব সুস্বাদু লাগবে। ভিডিওতে আমার এই ছোটো মাছের রেসিপি আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। আপনারা কিভাবে ছোটো মাছ রান্না করেন তা জানাতে ভুলবেন না। ভিডিওটি পুরোপুরি দেখে ভালো লেগে থাকলে আপনারা চাইলে আমাকে ফেসবুকে ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দিতে পারেন। আপনারা চাইলে আমাকে ইউটিউবে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। ভিডিওতে কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন আপনারা। আসসালামু আলাইকুম।